আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে না উঠতেই এসে ডাকে, মাছ এনেছি চলো রান্না করবে। তো উঠে দেখি তিন রকমের মাছ। আমি ভাবলাম যে মাছগুলো কিনে এনেছে, তো কিনে আনেনি, আমাদের এখানে দামুস আছে, দামুসে প্রচুর জল, সেখান থেকে মাছগুলো ধরে এনেছে। এই মাছটা ঘুটল পুঁটি, এটা হলো আইখর আর কালবাউস, তিন ধরনের মাছ। চলো ভালো করে ধুয়ে নিই। কলপরে নেমে পড়েছে ধোয়ার জন্য। ধুতে গিয়ে তো আমার হাল বেজায়, ছাই দিয়ে মাছ কুটেছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারেতে লবণ হলুদ মাখিয়ে এটা ছোট্ট একটা লোহার কড়াই, এটাতে মাছ ভাজা ভালো হয়, তার জন্য আমি বেশির অংশ এটাতেই মাছ ভাজি। তো চলো মাছটা ভেজে নিই ভালো করে। সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে তেলে দিয়ে দেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক এক করে সব মাছ ভেজে নেব। মশলা বেটে নিব। তো মশলা করার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, সরিষা, জিরে আর একটা এলাচ। তো মাছগুলোকে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম বাটা মশলাটা, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
লবণ, হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে প্রায় কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জলটা একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেব, তাহলে আমার আইখর মাছ রান্না করা হয়ে যাবে সর্ষে দিয়ে। মাছ রান্না করা হয়ে গেছে, মাছটাকে এবার নামিয়ে নেব। তো চলো, মাছটা কত সুন্দর লাগছে দেখে। এবার আমি রান্না করব কালবাউস আর গুটল পুঁটি একসাথেই রান্না করবো এটা। তো মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মশলা টশলা সব করা আছে, খালি ভেজে ঝোল করে ফেললেই হয়ে যাবে। এই কড়াটাতে মাছ লেগে যায়, ওই জন্য তাও ভয়ে ভয়ে ভাজলাম মাছগুলো। তো চলো, ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো লাগেনি। কড়াইয়ে তেল আছে, একটু হালকা পরিমাণ তেল দিলাম, দিয়ে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। মশলাগুলো বেটে রেখেছি, এবার মশলাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব মশলাটাকে।
খাও নাস্তা দেওয়া আপনার।
এবার দিয়ে দেবো লবণ আর হলুদ,
Welcome to E-Town Music World.
দিয়ে আর একটু মশলাটাকে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। তো আমার মাছ রান্না পুরো কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।